আমরা সবাই যাচ্ছি ইতু ভাসান করতে, অনেক মানুষ মিলে সবাই একসাথে। এখন এই ছোট ছোট পুজোগুলো প্রায় হারিয়েই গেছে, বলতে গেলে এখন হয়ই না। তবে এই ছোট ছোট পুজোগুলোতে কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু আনন্দ হয়। কিভাবে কি হয় তার জন্যে পুরো ব্লগটা দেখো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, এই দেখো সকালবেলা হয়ে গেছে। সকালবেলা আমি উঠে চান করে নিয়েছি, সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। সাড়ে সাতটার সময় এই শীতের দিনে চান করা মানে বুঝতেই পারছো কী অবস্থা, তাই না? আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, কনকন করছে। মাথাতে করেছি শ্যাম্পু, মাথাটা করছে শিরশির, শিশির শিশির করে কিন্তু মাথা করছে। তারপরে যন্ত্রণা শুরু হবে, কিছু করার নেই, কোনো উপায় নেই। আর এই দেখো আমি সকালবেলা একটু ভেজলিং মুখে লাগিয়ে নিচ্ছি। এই ভেজলিংটা কেন লাগাচ্ছি, শ্যাম্পুর জল মুখে পড়েছে, সেখান থেকে দেখবে মুখটা কেমন যেন শীতের দিনে টান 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 মতো লাগে, সেই জন্যে আমি একটু ভেজলিং মুখে লাগিয়ে নিলাম। সচরাচর আমি তো বোরোলিন লাগাই, আর কিছু লাগাই না, কিন্তু একটু ভেজলিং লাগালাম। এবার গায়ে দিয়ে নেবো চাদর, কেন এতটাই শীত করছে যে আমি আর থাকতে পারছি না। শুধু চান করলে হয় না, বাইরের জামা কাপড় ধুয়ে টুয়ে একবারে ঘরে ঢুকেছি। চুলটা এবার ঝাড়বো। তো দেখো তারপরে সব করে টোরে নিয়ে ভিডিওর কাজ সেরে নিয়ে চলে যাচ্ছি হচ্ছে বাজার। আর এখানে কথা বলবো তো কথা বলবো কি, কথা বলার মতো উপায় ছিল না, তাই বললাম না। আর এই দেখো চলে এসেছি বাজারে মাছ নিয়ে। এখানে মাসিরা আজকে অনেক দেরি করে কিন্তু মাছ নিয়ে এসেছে, আজকে এই সবে সবে মাছ এনেছে। আর এই দেখতে পাচ্ছ আমি কি মাছ এনেছি, দেখো তোমরা কারা কারা এরকম মাছ খাও অবশ্যই কমেন্ট করে জানিও। এ দেখো এখানে আছে বৈরাগী মাছ, পার্শে মাছ, ঢেলা মাছ, ভোলা মাছ, ফেসা মাছ। তবে বৈরাগী মাছটা কিন্তু অনেক আছে, সেটা আমি কিন্তু কালকেরে মানে রান্না করব। আজকেরে এই সমস্ত মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল করব। শীতের দিনে এই সমস্ত মাছ দিয়ে বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করলে যা খেতে লাগে না, গরম ভাত এক থালা কিন্তু খাওয়াই হয়ে যায়। কারা কারা এরকম মাছ খেতে ভালোবাসো? আমরা কিন্তু খুবই ভালোবাসি। ছোট হলে হবে কি, মাছের কিন্তু টেস্ট কিন্তু অনেকটাই কিন্তু বেশি।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা পাশে থেকে সাপোর্ট করছো যেমন করে এভাবে সাপোর্ট করো, যাদের ভালো লাগবে তারা অনেক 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 করে শেয়ার করো, যাতে কি আর বলা যাবে। তো চলো তোমরা পাশে থেকে ভালোবেসো, এইটাই অনেক বড় কথা। আজকে অনেক কাজ, অনেক কাজের চাপ, সকাল দশটা বাজে কিন্তু কোনো কাজকর্ম হয়নি। আর আমাকে দুই একজন বলেছে ওদিকে যে তোমার দিদিভাই তোমার ঘরের একটু হোম ট্যুর দিও। তা হোম ট্যুর দিয়েছিলাম গো, এর আগে একবার হোম ট্যুর দিয়েছিলাম। তো তারা বলছে যে ঘরের ভিতরে না, বা তুমি বাইরেটা ভিতরটা সব মিলিয়ে মিশিয়ে দিও আর হিন্দিতে বলো, এরকম একটা বলছে। অনেক দিন ধরেই বলছিল। এখানে না হোয়াটসঅ্যাপে যারা আমাদের আগে নাম্বার আছে তাদের বলছে হোয়াটসঅ্যাপে বলছি বলে তুমি দিচ্ছ না, এরকম মানে কমেন্ট আসছে। তো ঠিক আছে, দেখা যাক যদি সম্ভব হয়ে ওঠে অবশ্যই একদিন দেবো হোম ট্যুর, যে ঘরের তোমার ঘরের কি কন্ডিশন কি অবস্থা সবটা তুমি দেখিও। তো সত্যি কথা বলতে যে নিজের তো না, চাইলেও যে একটু লোন টোন তুলে ঠিক করবো সেটাও সম্ভব না, বুঝতেই পারো। তো মাছ ফাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। ছেলের আবার আজকে জীবন বিজ্ঞান পরীক্ষা আছে, আজ কালকে ছিল, আমি ভেবেছি আবার শনিবার হবে, তো শনিবার নেই, কিন্তু আজকেই আছে পরীক্ষাটা। তো চলো গিয়ে বাকি কাজগুলো সেরে নিই। এখনও গ্যাস মোছা, বাসন মাজা, সকালবেলা অর্ধেক বাসন মাজা হয়েছে, অর্ধেক পড়ে আছে। মাকে একটু ফোন করব, সব মিলিয়ে অনেকগুলো কাজ আছে। তো চলো কাজগুলো সব কিছু সেরে নিই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
মাছ ফাছ সমস্ত কেটে কুটে নিয়ে এসে ভিডিও আপলোড ফাপলোড দিয়ে নিয়ে আর বসেছি। দেখো কালকেকার সুজি এটা করেছিলাম, অনেকটা রয়েছে। ছেলে আজকে সকালবেলা সাতটার সময় কিন্তু পড়তে গেছে, এখনও আসেনি, আসবে সাড়ে এগারোটায়। সকালবেলা দুধ বিস্কুট খেয়ে গেছে, আর এই সুজিটা রইলো, ও সুজিটা এসে একটু খাবে, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে যাবে হচ্ছে আবার খেয়ে দিয়ে ভাত, গরম ভাত টাত খেয়ে দিয়ে চলে যাবে পরীক্ষা দিতে। আজকে রবিবার, রবিবারেও ওদের কিন্তু আজকের পরীক্ষা আছে। ছেলে আমার বলে গেল যে মা রবিবার দিন কে আবার পরীক্ষা রাখে বলো তো? আমি বললাম কী করবি, যেমন সরকারি নিয়ম তেমনভাবেই তো চলতে হবে, তাই না? তো দেখো আমি সব বাসনগুলো নিয়ে যাচ্ছি, আর নিয়ে যেতে গিয়ে বাসনগুলো দেখো উল মানে উল্টেই যাচ্ছে, উল্টেই পড়ে যাচ্ছে। তো এই বাসনগুলো সব জল দিয়ে ভিজিয়ে নেবো। ছেলে সকালে দুধ খেয়ে গেছিলো, আর এত আমাদের বাড়ির বিড়াল ম্যাও পুষিটা এত জ্বালাতন করছে না কি বলবো, শীত না কি কি জানি, মানে যা কিছু পারছে তাতে মুখ দিচ্ছে। এক মানুষ মানে বিরক্তি হয়ে যাচ্ছে সব আশেপাশে। যেহেতু আমাদের বাড়ি সারাদিন থাকে, তো আমাদের তো একটা আলাদাই মায়া আছে, কিছু বলতেও পারি না, কি করবো বলো। ঠান্ডার মধ্যে ভাবছি একবার বকাঝকা করলেও কিন্তু সেখান থেকে সরে নেওয়া যায় না। আর এই দেখো বালতিতে জল নিয়ে নিচ্ছি, আর এই যে সার্ফের মধ্যে কাপড়ের মধ্যে সার্ফ নিয়ে নিলাম, যাচ্ছি গ্যাস মুছতে। গ্যাসটা মুছবো, তারপরে মাজবো হচ্ছে বাসন। শীতের দিনে কাজ যেন শেষ হয় না। ছেলে যেহেতু পরীক্ষা দিতে যাবে, সাড়ে বারোটা একটার মধ্যে খেয়ে নেবে, তাই রান্নাটাও তাড়াতাড়ি রয়েছে। কোন দিকটা সামলাবো বুঝে উঠতে পারছি না। আজকে এখনও শর্ট ভিডিও করে উঠতে পারিনি, শর্ট ভিডিও এখন হবে না, আগে ছেলের জন্য রান্না করব, তারপরে শর্ট ভিডিও করব। তো চলো গ্যাসটা মুছি। গ্যাসটা মুছে নিয়ে দেখো বেরিয়ে পড়ছি। মুখে কথা বলার তো উপায় নেই, সেই জন্য তোমাদের দেখালাম। একা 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 হাতে ক্যামেরা ধরে ক্যামেরা করে ভিডিও করে কাজ করা, তার মধ্যে যদি তাড়াহুড়ো থাকে কতটা যে অসুবিধা হয় সেটা মানে তোমরা বুঝতেই পারো। যারা ব্লগিং করে তারাই একমাত্র জানে। এই সব বাসনগুলো, গ্যাসের ঝিকফিকগুলো সমস্ত কিছু এগুলো মেজে ঘষে নেবো। আর যেহেতু সুজি ছিল কড়াইতে, আর তোমরা বলবে যে শিবানী কড়াই সকালে না মেজে এখন কেন মাজো? ও কথা হচ্ছে সকাল রাত্রিবেলা এমনি বাটি করে যদি তরকারি রাখি না, সেই তরকারি বা যাই জিনিস থাকে কড়াইতে যেটা, সেটা কিন্তু আর থাকবে না। দেখবো সব ছুঁচোতে বা ইঁদুরে খেয়ে একদম পুরো শেষ করে দিয়েছে। আর এইটা এই জন্যেই করি, কেন বলো, মানে কড়াইয়ের মধ্যে রেখে ভালো করে থালা চাপা দিয়ে উপরে পিঁড়িটা চাপা দেওয়া যায়। ছোটো বাটির মধ্যে রাখলে কি অত বড় পিঁড়িটা কি চাপা দেওয়া যাবে বলো? দেওয়া যাবে না তো, বা একটা ইটও চাপা দিতে পারবো না, সেই জন্যেই কিন্তু কড়াইতে থাকে। আর পাখিটাকে দেখো খুলেও দিলাম, পাখিটার খাবার দিয়ে দিচ্ছি। কেন বলো তো? যে পাখিটাকে খাবার দিয়ে নিলে ও একটু শান্ত থাকলে আমিও একটু শান্তই থাকবো, সেই কারণে। কেন নলে এত চেঁয়া চেঁয়া করে চিল্লাবে আমার মাথাটা না খারাপ হয়ে যাবে। তো ওই সব কাজকর্ম সেরে দিয়ে চলে এসেছি এখানে হচ্ছে বাসনগুলো যেগুলো মাজলাম সেগুলো গুছিয়ে রাখতে। সব সবজি টবজিগুলো বার করলাম যে কী রান্না করব কী রান্না করব, তবে এখনও ভেবে উঠতে পারিনি। তবে বেগুন, কুমড়ো, মূলো, আলু, এ ধনেপাতা দিয়ে, শিম নেই আজকে, ওগুলো দিয়ে একটা সবজি করবো ভাবছি। আর হচ্ছে ছেলে কালকের বেগুনের ভর্তা খেতে চেয়েছিল রুটি দিয়ে, তা বেগুনের ভর্তা করবো। তা কেমন করে বেগুনের ভর্তা করবো বলো তো? একটু অন্য রকমের বেগুনের ভর্তা করব, যেটা আমাদের খেতে ভালোই লাগে। এমনি তো বেগুন পুড়িয়ে টমেটো দিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে মাখলে সেটাও ভালো লাগে। এটা আমি কড়াইতে নাড়বো একটু অন্য রকমভাবে, বুঝেছো? রুটি দিয়ে বেশ এটা সুন্দর হয়। তবে শুধু বেগুন না, বেগুনের মধ্যে একটু আলুও দেবো। আলু আর বেগুন দুটো জিনিসই থাকবে, তার মধ্যে টমেটোও থাকবে। কেমন করে করছি তোমরা দেখতে থাকো। আর আমি এখানে দেখো গ্যাসটাকেও জ্বালিয়ে নিলাম, কেন যা মাছটা ভাজি, অনেকগুলো মাছ আছে, আবার মাকে দেবো, মা আবার চলে যাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলবে। আজকাল মা নিতে চায় না, তাও জোর করে দিই। দেখো মা তো, আমরা যদি খেতে পারি আমার মায়েরও জন্য এক পিস হবে, যতই আমার কষ্ট থাক আর যতই অভাব থাক না কেন। আমাদের জন্য যদি দু পিস হয়, আমার মায়ের জন্যও দু পিস কিন্তু হবে। সেইটুকুনি কিন্তু আমার বর কিন্তু সবসময় বলে। কখনো কিন্তু মানে আমরা অত ঘোর প্যাঁচ দিয়ে ভাবি না, আর ঘোর প্যাঁচ কথা অত বলি না, যেটা মনে থাকে সেটাই সামনে বলি। মানুষজনকে দেখি অনেক কিছু কিন্তু ঘোর প্যাঁচের কথা বলে, আমরা অত ঘোর প্যাঁচ নিয়ে থাকি না। যদি এই দেখো মাছগুলো সব নুন হলুদ মাখালাম, তবে একটু নুন কম দিলাম। বৈরাগী মাছে কিন্তু নুন থাকে, নুন কিন্তু কম দিয়ে ভাজতে হয়, তাহলে ঝোলটা কিন্তু নুনে কাটা কাটা হবে না। কড়াইতে তেলও গেছে গরম হয়ে, আর কড়াইয়ের তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। ওই দেখো নুন দেওয়া আছে, যাতে ফাটবে না আর লাগবেও না, সেই কারণে। তো দেখো ঢেলা মাছগুলো সব দিচ্ছি আগে, ঢেলা মাছ আর ভোলা মাছ দিয়ে একসাথে ভাজবো। তবে একটা সত্যি কথা বলতে তোমাদের সাথে শেয়ার করি, আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু মাছ ভাজতে ভালোবাসি না আমি। কেন বলো তো? মাছ ভাজা কাজটা আমার বড় বিরক্তি লাগে, মা খুব বিরক্তি লাগে মাছ ভাজা আর কুকার মাজা, এই দুটো কাজ আমার খুব বিরক্তি লাগে। সব কাজ ভালো লাগে, কিন্তু মাছ ভাজা, কুকার মানে মাজা, এই দুটো কাজ আমার ভালো লাগে না। আর এই যে সবজি কাটতে কাটতে তখন মাছের দিকে চলে গেলাম, তাই কাটা হয়নি। এখন কুমড়ো, বেগুন, মূলোটা তো কেটেই নিয়েছিলাম, এগুলো সব কেটে দিয়ে একটা তরকারি বানাবো। আর বেটে নিচ্ছি সর্ষে, বেগুন দিয়ে ওই যে মাছ দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দেবো না, দেবো না টমেটো আজকে, এই দিয়ে আজকে করব হচ্ছে মাছের ঝাল, দেখছো? আর এই যে সর্ষেটা বাটি, তারপরে ভাবছি ধনে পাতা যদি এগুলো ভালো থাকে তাহলে বাটবো, না বাটবো না। আর তোমরা ভাবছো তেলটা কোথায় চলে গেল, দেখো বেগুনের তরকারিতে তেল দিলে না তেলটা অতটা বোঝা যায় না, যখন মশলা দেওয়া হয় তখন কিন্তু বোঝা যায় যে তেলটা কতটা আছে, পুরোটাই চুষে নেয়। তারপরে তো সর্ষে বাটার উপর থেকে তো তেল দিতেই হবে, সেই জন্যে এই দেখো আমি দিয়ে দিচ্ছি উপর থেকে কাঁচা সর্ষের তেল, এটা দিয়ে একটু ফোটাবো।
ফুটালে কিন্তু দারুণ, ওফ ইয়ামি ইয়ামি টেস্ট, দারুণ কিন্তু হয় খেতে। কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর ফাটাফাটি একটা কালার হয়েছে। কাঁচা লঙ্কার ঝোল কিন্তু, তবু দেখো কত সুন্দর হয়েছে। ধনেপাতা দিয়েছি আর মাছ দিয়েছি, আর ফুটে নিয়ে এলো তরকারি। এবার মাছের তরকারিটাকে আমি নামিয়ে নিচ্ছি বাটিতে। কেন মাছের তরকারি আর বেগুনের ভর্তা এই দিয়ে আজকে ছেলে ভাত খাবে। আজকে ছেলে গরম ভাত খাবে না, গরম ভাতই খাবে, কিন্তু কালকেকার বাসি ভাত। সেটাকে কিভাবে গরম করি তোমরা দেখতে থাকো। কারা কারা এরকমভাবে গরম করে সময়তে খাও অবশ্য কমেন্ট করে আমাকে জানিও। কোনো জিনিসই ফেলে নাও দেওয়ার না। এই দেখো বেগুন ভর্তায় পেঁয়াজটা ভেজে নিলাম, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি সব দিয়ে দিলাম। এটা দিয়ে নাড়াচাড়া করবো। এর মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি। নুনের মধ্যে একটুখানি এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, তার মধ্যে একটুখানি হালকা একটুখানি চিনিও দেবো, যেটা আমার স্বভাব আর কি বলতে পারো। আমি একটু চিনি না দিলে আমার ঠিক টেস্টফুল জিনিস লাগে না, কড়াইতে যেগুলো নাড়াচাড়া হয়। এটা যদি শুধু পুড়িয়ে মাখতাম তাহলে কিন্তু কোনো ব্যাপার ছিল না। আলু আর বেগুনটা মেখে রেখেছিলাম, এটা কুকারে সেদ্ধ করে মেখে রেখেছিলাম। কালকেকার অর্ধেক বেগুন সেদ্ধ ছিল আর আজকের অর্ধেক বেগুন সেদ্ধ দিয়ে, আর আলু ছিল দুটো সেদ্ধ দেওয়া কালকেরই, সবই কুকারে একটু গরম করে দিয়ে করে লাস্টে ধনে পাতা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করলাম। এবার এটাকে না অল্প একটু ধনে পাতা দিলাম, আর যখন বাটিতে নামাবো তখন ওর মধ্যে আরেকটু ধনে পাতা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আজকে খুব তাড়াহুড়ো আছে গো। আর এ দেখো গরম জল ফুটিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। কালকেকার জলে ভেজানো ভাত ছিল, সেই ভাতগুলোকে দিয়ে ফুটিয়ে নিলাম, গরম ভাতের মতন সুন্দর করে ফুটিয়ে নিলাম। এই বাটিতে যেহেতু করেছি তাহলে ফ্যান তো ঝরাতে পারবো না, কি করব, এই ঝাঁঝরির মধ্যে কিন্তু মানে বিয়ে বাড়ির মতন ঝাঁঝরিতে ঢেলে দেবো। ঢেলে দিলে কী হবে বলো, ভাতটা পুরো ঝরঝরে হয়ে যাবে, দারুণ গরম হয়ে যাবে। অত ভাত আছে বলো ফেলে দেবো, পঞ্চাশ টাকা কিলো চাল। তবে দেখো এই যে ছেলের জন্য ভাত এখান থেকে ঝাঁঝরি থেকে নিচ্ছি, গরম আছে, আর দেখতে পাচ্ছ একদম গরম ভাতের মতন। তবে য এই যে এইটা যারাই করো না কেন, যখন করবে সতেরটা সতে করে সতেরটা সতে খাবে, পরে রাখলে কিন্তু জল ছাড়বে।
পরীক্ষা দিতে ছেলেকে খাইয়ে দিলাম, তবে আমার রান্না পুরো শেষ হয়নি। মাছের ঝোল আর বেগুনের ভর্তা দিয়ে ছেলে খেয়ে গেল। কালকের ভাত ছিল, আসো কালকের ভাত ছিল, আর সেই ভাতটা কোনো জিনিসই ফেলে দেওয়া না, বাসি ভাত ছিল, জল দিয়ে রেখেছিলাম ওটা। আর কালকে ভাতটা একটু নরমও হয়েছিল, সেটাকে গরম জল করে ফুটিয়ে বেশ নুন দিয়ে তার মধ্যে ভাতটা গরম করে ছেলেকে খাওয়ালাম পুরো গরম ভাতের মতো। মাছ বেগুন দিয়ে করেছিলাম, আর বেগুন ভর্তাও খেতে চেয়েছিল কালকে। ও যেটা খেতে চায় আজকে খেতে চাইলে আমি কালকেই করার চেষ্টা করি, করেও দিয়েছি। আর ও আজকে যাচ্ছে রবিবার সানডেতে, দেখো রবিবার পরীক্ষা দিতে আমার ছেলে কিছু বলবে, বলছে তাড়াতাড়ি কিট্টু পড়ে গেলে পেন খাতা সব তাড়াতাড়ি চলে এসো। আর ছেলে গেল কি বলো তো, বলছে আমি যতগুলো পারবো লিখবো, নাহলে আমি বসতে পারবো না, তাড়াতাড়ি চলে আসো। রবিবার আবার কে পরীক্ষা ফেলে বলো তো মা, একদিন তো ছুটি নেবো। একটা বড় উচ্ছে হয়েছিল দেখো, দেখতে পাচ্ছি না। তো চলো রান্না বাকি আছে। আর এই যে সাজগোজ কটা ইউটিউবে শর্ট দিলাম, ভিডিও এসে গেছে, তোমরা সবাই ভিডিও দেখে নিও। আর মনে করছি আগে যেমন ইউটিউবে লাইভ করতাম, ফেসবুকে লাইভ চালু করব। তোমরা যারা যারা যাদের যাদের পছন্দ তারা তারা অবশ্যই চলে এসো, চ্যানেলটাকে ফলো মানে পেজটাকে ফলো করে নিও। তাহলে লাইভে আবার সে আগের মতো জমিয়ে আড্ডা দেবো। যেমনভাবে ইউটিউবে তোমরা সাপোর্ট করেছো, ফেসবুকটাও সাপোর্ট করো। তো চলো যাই, গিয়ে রান্না বাকি আছে, তরকারিটা বসাই, তারপরে ফেসবুকে রিলস কটা করে নিই। দিয়ে আমারও খিদে পাচ্ছে, আমি কিছু খাইনি জানো তো, ছেলেকে খাওয়ালাম। আর পুরো ঘর হয়ে রয়েছে আমার ভাগাড়, মানে একদম জামা কাপড়ে না ভর্তি হয়ে রয়েছে, ভর্তি মানে প্রচুর ভর্তি। তরকারিটা বসিয়ে এই যে দেখছো পুরো ভর্তি করে দিয়ে গেছে ছেলে। তরকারিটা বসিয়ে নিই, বসিয়ে কটা রিলস করে নিই, কেন একবারে শাড়ি কাপড় খুলে দেবো। রিলস করে নিয়ে তারপরে এই জামা কাপড় সব গোছাবো। আর ভাত অনেক দেরিতে বসাবো, দুটো আড়াইটায় বসাবো, বর আসবে তার একটু আগে বসাবো। তাহলে কী হবে বলো তো, ভাতটা গরম থাকবে, ছেলে রাতে ভাত খাবে আবার, তাহলে ভাতটা একদমই গরম গরম থাকবে, সেই জন্য। তো চলো তরকারিটা রান্না বসাই।
ছেলে পরীক্ষা দিতে চলে যাওয়ার পর আমি এই তরকারিটা বাকি ছিল, ভাতও বাকি ছিল। তা দেখো তরকারিটার মধ্যে একটু পেঁয়াজ আর পাঁচফোড়ন দিলাম। পেঁয়াজটা দিলাম কেন, বেগুন ভর্তা একটু বেশি হয়ে যাবে, কাটাটা একটু বেশি হয়ে গেছিলো, সেই কারণে দিয়ে দিলাম, নষ্ট করবো তাই দিয়ে দিলাম। আর একটু কাঁচা পেঁয়াজ রাখলাম, আমি একটু খাবো ভাত দিয়ে। আমি ভাত এখনও খেয়ে উঠিনি। ওই সবজিগুলো ভাজা ভাজা হচ্ছে, ততক্ষণ ভাবলাম যাও এই জামা কাপড়গুলো সব শাড়িগুলো ভাঁজ করে নিই। মানে কদিন ধরেই পরা হচ্ছে, কালকে পরে এটা শর্ট করেছিলাম আর ভাঁজ করা হয়নি, সময় পেয়ে উঠি না গো। তারপরে ঘরে যদি এলোমেলো জামা কাপড় থাকে আমার ঠিক একদম পছন্দ হয় না। দেখো আমার আলনা টালনা, আমার ছেলে যেখানে জামা প্যান্ট রাখে সেটাও এত বড় হয়ে যাওয়ার পরেও কিন্তু ওলট পালট করে দেয়। তাও ওকে ওর বাবা বকাবকি করে, আমিও তো বকি। আমি বলি তুই বড় হয়েছিস, তুই তো একটু সামলিয়ে করবি। এই শাড়িগুলো ভাঁজ করে নিয়ে আলমারিতে ঢুকিয়ে দেবো। এতগুলো শাড়ি রাখলে ইঁদুর, ছোটো ইঁদুর হয়েছে, বড্ড জ্বালাতন করছে, কে মানে কেটে দেবে শাড়ি তার কোনো ঠিক নেই। তো এই যে শাড়িগুলো আছে, যে কটাই আছে সবই কিন্তু আমার বরের দেওয়া, কেউ কিন্তু আমাকে আজ অবধি একটা শাড়িও কিন্তু দিয়ে দেখেনি, সবটাই আমার বরই দিয়েছে।
কি বলো তো, কোনো রকমে রিলস আর ইনস্টাগ্রামটা করলাম, আর ইউটিউবের শর্টটা ছেলের হাত দিয়েই করলাম। আর রান্না এখনও তরকারি ফুটছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো দেখতে পাচ্ছ, আমি এটা কমিয়ে দিয়েছি। কেন বলো তো, ওই কুমড়ো আলুর ওই তরকারিতে তো জল দেবো না, ঢাকা দিয়ে ওটা বেশ সেদ্ধ সেদ্ধ মানে মানে মাখা মাখা মতন হবে। আর এই ধনে পাতা রয়েছে, ধুয়ে রেখেছি, নিচে রেখেছি, আর একবার ধোবো সেই কারণে ওখানে রেখেছি, বাটিতে রাখিনি। তাড়াহুড়া ছিল ভীষণ, সকাল থেকে ভীষণ পরিমাণে তাড়াহুড়া করে কাজ করে আমি এখন পুরো ক্লান্ত, পুরো টায়ার্ড, মানে আমি আর জাস্ট পাচ্ছি না।
এখন মনে হচ্ছে যদি আমি একটুখানি গা গড়া দিয়ে শুয়ে থাকতে পারতাম, কিন্তু সম্ভব না। ভাত এখনও বসাইনি, এই যে ভাতের হাঁড়ি, এই যে চাল জল ধুয়ে রেখে দিয়েছি, বুঝেছো? ছেলে আসবে, ছেলের আবার বিকালে পড়া আছে, পড়তে যাবে। আর ছেলের পিছনে দৌড়াদৌড়ি করতে করতে আমি নিজের পিছনে আমি একদম, আর আমাদের শরীরটা তো ভীষণ খারাপ, কুলেখাড়ার ওই যে কী বলে ওই মানে খাচ্ছি, আজকে নেই কুলেখাড়াটা, কদিন ধরে খাচ্ছি, এত পরিমাণে শরীরটা খারাপ, গায়ে একটু রক্ত নেই, তোমরা দেখলে বুঝবে। দেখো একদম আমার সাদা হয়ে গেছে। ডাক্তার বলছে ওই জন্য আমার কিছু কিছু সমস্যা হচ্ছে যেগুলো মানে বলতে পারছি না, সেইগুলোর জন্য বললো রক্ত থেকেই এত কিছু রোগের সম্ভাবনা ধরছে আপনার, আপনি ভালো করে মানে খাওয়া দাওয়াটা করুন। তা কি হয় আমাদের মতো ঘরে ভালো করে অনেক কিছু হয় না। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, তরকারিটা বসিয়ে দিয়েই ভাঁজ করছি, দাঁড়াও দেখাচ্ছি। এই চৌকিটা মোটামুটি পরিষ্কার করেছি, কিছুটা বাকি আছে, স্ট্যান্ডটা নিয়ে রাখলাম, বাইরে রিলস করছিলাম। আর আমি নিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, তখন তো খেতে পারেনি। এই দেখো একটু ভাত আর তরকারি নিয়ে নিয়েছি, ওই ভাতগুলোই এখন এটা খাবো, আর কিন্তু দুপুরে ভাত খাবো না। তো চলো এই ভাতটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি।
শাড়িও খুলিনি, চুলটাও আটকায়নি, তরকারিটা হচ্ছে। আর যে বললাম কাটা পেঁয়াজ কটা ছিল নিলাম, ভাতটা বললাম না বেশিক্ষণ রাখা যাবে না, এখনও রিলস করা বাকি আছে, সেই জন্যে শাড়ি খুলিনি। আর এই দেখো ভাত একটু তরকারি দিয়ে আমি খেয়ে নিচ্ছি, এই বাটিতেই খেলাম, আর বাসন কোসন মারলাম না। কেন বলো তো, এই ভাতটা যদি বেশিক্ষণ রেখে দিই না, ভাতটা কিন্তু একটু জল ছেড়ে দেবে, সেই জন্যে খেলাম। দুপুরে কিন্তু আমি আর ভাত খাবো না। রান্না করেছি দেখো ওই যে বেগুন ভর্তা, মাছের ঝাল ছেলে খেয়ে গেছে, আর বেগুন ভর্তা মাকে একটু দিয়েছি আর ছেলে খেয়ে গেছে। এই যে পাঁচ তরকারিটা একটু কেমন যেন একটু ভিজা ভিজা করেছি, আর করেছি ভাত, যেটা এখনও হয়ে ওঠেনি, হচ্ছে আজকে অনেক দেরি করে ভাত। খাওয়া দাওয়া করে নিয়ে এই বিকালবেলা চলে যাচ্ছি আমরা ইতু পুজো ভাসান করতে। ইতু ভাসান, ইতু পুজো তোমরা কারা কারা দেখেছো বা কাদের কাদের হয়? এখন কিন্তু এইসব পুজো কিন্তু প্রায় হারিয়েই গেছে, হয় না, মানুষজন করেই না। পুরো অঘ্রাণ মাস ধরে এই পুজো করতে হয়, আর রবিবার দিনই এই পুজো কিন্তু হয়। প্রত্যেক অঘ্রাণ মাসে যে কটা রবিবার পড়বে সেই কটা রবিবারই কিন্তু পুজো করতে হয়। তবে আজকে লাস্ট রবিবার অঘ্রাণ মাসের, সেই জন্য আজকে ইতু ভাসান হয়ে যাচ্ছে। আর এই পুজোটা কিন্তু প্রায় ঘরে, গ্রাম অঞ্চলে প্রায় ঘরে ঘরে হতো। এখন গ্রামের দিকেও কিন্তু এই পুজো কিন্তু হারিয়ে গেছে, মানুষজন এখন আর এই পুজোটা করে না। তবে কিন্তু বেশ আনন্দ হয়, দধিকর্মা খাওয়ানো হয়, যাদের বাড়িতে হয় তাদের কিন্তু বেশ আনন্দ হয়, তবে সবার বাড়িতে হয় না। তবে না হলেও বা লোকে বলে বাঙালদের বাড়িতে হয় না, কিন্তু বাঙালরা চাইলে কিন্তু পুজো, যে কোনো পুজো যে কোনো মানুষ করতে পারে, পুজো তো নিলেই হয়, তাই না? ইতুটা ভাসান করে দিয়ে এখন তারপরে জল ছিটানো হবে, ছিটিয়ে সবাই বাড়ি চলে যাওয়া হবে। আর এই দেখো সবাই কম বেশি কিন্তু আমরা একবার এগুলো ছোট ছোট স্মৃতি বাচ্চাদের দেখানোর জন্য। আর আমি পিছন থেকে দেখিয়ে দিচ্ছি একটু যে আমিও কিন্তু এসেছি।
আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? তো চলো, এই দেখো ইতু ভাসান দেওয়া হয়ে গেছে, সবার গায়ে জল ছেটানো হয়ে গেছে। আর ওই যে কুকুরটা ভাবছে কি হচ্ছে রে বাবা, সেই জন্য দেখো কুকুরটাও বসে বসে কিন্তু দেখছে। আর আমরা চলে এসেছি বাড়িতে, পিছনে বিয়েবাড়ির গান বাজছে, তাই আমি একটু নেচে নিলাম। আর এই দেখো প্রসাদ দেখছো, একটা ছেলের একটা আমার, আর পাশের বাড়ি আর একটা কাকিমাও প্রসাদ দিয়ে গেছে। সেই প্রসাদ ছেলে পড়ে মানে পরীক্ষা দিয়ে চলে এসছে, পরীক্ষা দিয়ে চলে এসে ও খেয়ে এখানে একটু খাবার খেয়ে নিচ্ছে। ও ভাত খেয়ে গেছে, কিন্তু এখন তো কটা বাজে, পাঁচটা বাজে, সাড়ে পৌনে পাঁচটায় পরীক্ষা শেষ হয়েছে, পাঁচটার সময় বাড়ি ঢুকেছে, সাড়ে পাঁচটার সময় আবার পড়তে চলে যাবে। ওর রবিবার দিনটা ভীষণ চাপ। তো এই প্রসাদগুলো আমি ওকে সব দিয়ে দিলাম, না তুই খা। তো বললো মা তোমরা খাবে না, আমরা অল্প খাবো। তোর বাবাকে একটু দেবো, আমি একটু খাবো, তবে একটু পরে, ও খেয়ে নিক আগে। তারপর দেখো এই যে আমি প্রসাদ নিয়ে বসেছি। এই ইতু পুজো প্রায় বিলুপ্ত পুজো হয়ে গেছে, হারিয়েই গেছে। কিন্তু মানুষের কিন্তু বাচ্চারা কিন্তু না দেখলে এটা কি করে জানবে যে এরকম পুজোও হয়। তাই জন্যেই কিন্তু আমি এটা শেয়ার করলাম তোমাদের সাথে। এই দেখো প্রসাদ আমি খাচ্ছি আর বর খেয়ে নিয়েছে, আর আমি একটুখানি খেয়ে ছেলেকে দিয়ে দেবো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।